আলহামদুলিল্লাহ, ওনার নিরাপত্তার বিষয়ে কোনো শঙ্কা নেই। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে আমি আমরা বিশ্বাস করি এই সমাবেশ আমরা সমাপ্ত করতে পারবো। ওনার নিরাপত্তার বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত সজাগ এবং কালকে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা বসেছিলাম, জেলা এবং মহানগর বিএনপি নেতৃবৃন্দ এবং আমাদের যারা বিশেষ করে আরও যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, সদরের প্রার্থী খন্দকার মুক্তাদির সাহেব বা চারের প্রার্থী আরিফুল হক চৌধুরী সহ আমরা সকলেই এই বিষয়গুলো নিয়ে দেখভাল করছি। আমাদের সংসদ সদস্য প্রার্থী এগারো জন সিলেটে এবং সুনামগঞ্জে, তো সিলেটে ছয়জন এবং সুনামগঞ্জে পাঁচজন। সকলেই এই সমাবেশে সর্বাত্মকভাবে সফল করার জন্য কাজ করছেন। পাশাপাশি আমাদের জেলার আঠারোটি ইউনিট এবং মহানগরের ওয়ার্ডসমূহ সকলেই আমরা দিনরাত প্রস্তুত করছি। আপনারা জানেন আমাদের নেতার চেয়ারম্যান হওয়ার পরে এই সমাবেশটি প্রথম সমাবেশ। তো সুতরাং আমরা এই সমাবেশকে সফল করার জন্য আমরা বিএনপি এবং বিএনপি পরিবারের অঙ্গ সহযোগী সংগঠন সহ সকলেই সকলের অবস্থান থেকে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, পরিশ্রম করছেন যাতে একটি সফল সমাবেশ করতে পারি। আপনারা জানেন তিনি এই সমাবেশ থেকে নির্বাচনী প্রচার অভিযান শুরু করবেন বিএনপির অতীতের রেওয়াজ অনুসারে। অতীতেও আমাদের প্রিয় নেত্রী সদ্য প্রয়াত দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনুরূপভাবে জাতীয় নির্বাচনের পূর্বে এই সিলেট থেকেই শাহজালাল শাহপরানের স্মৃতি বিজড়িত সিলেট থেকে নির্বাচনী প্রচার শুরু করতেন। ঠিক অনুরূপভাবে বর্তমান চেয়ারম্যান তাই শুরু করবেন। আর বর্তমান চেয়ারম্যান আরও বিশেষ করে তিনি যেহেতু আমাদের সিলেটের পরম আত্মীয়, এখন সিলেট বাসী অত্যন্ত আতিথিপরায়ণ এবং আমরা আতিথি অতিথিকে সম্মান করি, অতিথিকে তার আগমন প্রস্থানে সবসময় বিশেষ যত্নশীল হই। তো সুতরাং একাধারে উনি দলের চেয়ারম্যান, পাশাপাশি আমাদের আত্মীয়, সব কিছু মিলে আমরা ওনার আগমন এবং প্রস্থান সব কিছুই আমরা নির্বিঘ্নে করতে চাই এবং করার ক্ষেত্রে আমরা কাজ শুরু করেছি। আপনারা দেখছেন আমাদের সমাবেশের মঞ্চ তৈরি হচ্ছে বা আনুষঙ্গিক অন্য অন্য কাজ হচ্ছে। আমরা আপনারা জানেন উনিশশো বাইশ দুই হাজার বাইশ সালে দুই হাজার বাইশ সালে আমরা ফেসিস্ট বিরোধী আন্দোলনের অংশ হিসাবে বিভাগীয় সমাবেশ করেছিলাম। সেই সমাবেশ বাইশ সালের নভেম্বরে, সেই সমাবেশ তিন দিন বলতে গেলে আমরা ওই সমাবেশটি আমরা এই মাঠেই করেছি। তার কারণ হলো একদিন সমাবেশ আর বাকি দুই দিন ওই প্রতিকূল পরিস্থিতির কারণে আমাদের লোকজন আগেই আসছিলেন এবং আলটিমেটলি ওই সমাবেশটি পুরো সিলেট নগর জুড়ে একটি সমাবেশ হয়েছে। তো আমরা বিশ্বাস করি এবারও আমাদের চেয়ারম্যান সাহেব আসলে হয়তো এই মাঠ সংকুলান হবে না, পুরো নগর জুড়ে একটা মানে হই হই রব যেভাবে উঠছে সেভাবেই উপস্থিতিও তাই হবে। তো সুতরাং এই মাঠ যেমনিভাবে একটি বিভিন্ন আন্দোলন সংগ্রাম নির্বাচনের ইতিহাস ধারণ করে আছে, ঠিক অনুরূপভাবে আমি মনে করি আমাদের নেতার আগমনটাও একটি ইতিহাস। মানে উনার রাজনৈতিক জীবনে এই আলিয়া মাদ্রাসার ময়দানে এই সমাবেশটি বারবার ঘুরে আসবে যে উনি চেয়ারম্যান হওয়ার পরে প্রথম সমাবেশ কোথায় করেছিলেন, লোক সমাগম কেমন হয়েছিল, এইগুলো ইতিহাসের অংশ হবে। তো সুতরাং আমরা সিলেটবাসী সেই ইতিহাসের অংশ হিসাবে আমরা কাজ করে যাচ্ছি। আপনি যা কথা বলছেন, নগর জুড়ে মানুষ উচ্ছ্বাস থাকবে, এইটা তো স্বাভাবিক, কোনো মাঠে তো আর সংকুলন হবে না, এটা তো হতেই পারে। হ্যাঁ।